গুয়াহাটি শহর থেকে মাত্র 58 কিলোমিটার দূরে মরিগাঁও জেলার মায়াং গ্রামের কাছে এক সবুজ রাজ্য পবিতরা অভয়ারণ্য। 38.81 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই অভয়ারণ্যটিতে প্রকৃতি যেন নিজেই গড়ে তুলেছে এক আশ্রয়স্থল, যেখানে জলাভূমি, ঘন বনভূমি আর পাখির ডাক মিলে মিশে তৈরি করে এক অনন্য মায়াময় জগৎ। আজ বাইরে দূরে অনুষ্ঠানে আমরা আজ রয়েছি পবিতরা বন্যপ্রাণী অভয়ারণ্যে। গুয়াহাটি থেকে কিছুটা দূরে এখানে রয়েছি আমরা আজ মরিগাঁও জেলায় মায়ং গ্রামে। এখানে রয়েছে পবিতরা বন্যপ্রাণী অভয়ারণ্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পবিতরা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরির সামনে। সেটা হচ্ছে মায়ং ভিলেজ, মরিগাঁও, আসামের মধ্যে আমাদের রয়েছে। গুয়াহাটি থেকে কিছুটাই দূরে। আপনারা চলে আসুন এখানে। এখানে কিন্তু দেখতে পারবেন আপনারা এক শৃঙ্গ গন্ডার, সঙ্গে রয়েছে এখানে ওয়াইল্ড বাফেলোজ, এবং আমরা এখানে দেখতে পারবেন এখানে জিপ সাফারি রয়েছে, রয়েছে এলিফ্যান্ট রাইডস। এই সব কিছু দিয়ে কিন্তু খুব কাছ থেকেই কিন্তু আপনারা দেখতে পারবেন এক শৃঙ্গ গন্ডার। এবং সত্যি কথা বলতে গেলে আমরা সেই এক শৃঙ্গ গন্ডার দেখার জন্য কিন্তু সেই কাজিরাঙ্গা যাই, সেই গুয়াহাটির কিন্তু 1 ঘন্টা দূরেই রয়েছে এই পবিতরা অভয়ারণ্য। 1961 সাল ও 62 সালে প্রথম গন্ডার দেখা যাওয়ার পর থেকেই পবিতরা আলোচনায় আসে। 1971 সালে সংরক্ষিত বন এবং 1987 সালে ঘোষণা করা হয় বন্যপ্রাণ অভয়ারণ্য হিসেবে। আজ এটি অসমের দ্বিতীয় বৃহত্তম গন্ডারের আবাসস্থল, কাজিরাঙ্গার পরেই পবিতরার স্থান।
Basically known for best sighting of rhinos और यहाँ पे डेंसिटी जो है ये सबसे ज़्यादा है। मतलब हमारी अगर इंडिया की बात करें, जितने भी राइनो बेयरिंग एरियाज़ है तो उनमें से इसमें सबसे ज़्यादा राइनो दिखने को मिलता है, क्योंकि यहाँ पे डेंसिटी बहुत ज़्यादा है। और जो एरिया है वो एक्चुअली 38 स्क्वायर किलोमीटर है, लेकिन उनमें से सिर्फ जो 16 स्क्वायर किलोमीटर है वही मतलब राइनो बेयरिंग एरिया है।
প্রবেশদ্বারের ঠিক বিপরীতেই রয়েছে হাদুক ঝুলন্ত সেতু, আর হাদুক হ্রদ প্রকৃতি প্রেমীর জন্য এক অনন্য গন্তব্য। 90 মিটার বিস্তৃত এই ঝুলন্ত সেতুটি প্রায় 1.5 টন পর্যন্ত ভার বহন করতে সক্ষম, যা একাধারে নিরাপদ এবং আকর্ষণীয়। এই হ্রদের স্বচ্ছ জলে রোদ পড়লে দেখা যায় অগণিত মাছের খেলা, যেন জীবনের স্রোতটা এখানে থেমে থেকেও বয়ে চলেছে। জলের প্রতিবিম্বিত আকাশ আর চারদিকের সবুজ প্রকৃতি মিলিয়ে জায়গাটা যেন এক স্বপ্নপুরী। এই সেতুর দিক দিয়েই শুরু হয় হাতি সাফারির পথ, যা আপনাকে নিয়ে যাবে পবিতরার গভীর অরণ্যে, গন্ডার, হরিণ আর বুনো সৌন্দর্যের রাজ্যে। এই পবিতরা অভয়ারণ্যের আমরা এখন দাঁড়িয়ে রয়েছি সেই প্রবেশদ্বারের ঠিক ভিতরেই রয়েছে এই হ্যাঙ্গিং ব্রিজ। এই হ্যাঙ্গিং ব্রিজের মধ্যেই রয়েছি আমরা এবং আপনাদেরকে দেখাতে চলবো যে সেখানে কিন্তু এই হ্যাঙ্গিং ব্রিজের নাম হচ্ছে হাদুক হ্যাঙ্গিং ব্রিজ। এই হ্যাঙ্গিং ব্রিজের মধ্যে এই ঝুলন্ত সেতু থেকে কিন্তু আমরা এখানে দেখতে পারি সেই হাদুক লেকটা, এবং এখানে কিন্তু প্রচুর ধরনের মাছ রয়েছে। এখানে পাখির কলরব, হালকা বাতাস আর বিলের নীল জলরাশির মাঝখানে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতি যেন নিজের হাত দিয়ে আমাদের স্বাগত জানাচ্ছে। এই বাইরে দূরে অনুষ্ঠানে আমরা ঠিক পবিতরার এই প্রবেশদ্বারের ঠিক সামনেই রয়েছি এবং সেখানে কিন্তু হ্যাঙ্গিং ব্রিজ রয়েছে। এখান থেকে কিন্তু দেখানো যাচ্ছে যে এখানে কিন্তু এই হ্যাঙ্গিং ব্রিজটা বেশ একটা ঝুলন্ত অবস্থায় রয়েছে এবং তারই সঙ্গে এখানে কিন্তু তার ঠিক পরেই রয়েছে কিন্তু ওয়ে টু এলিফ্যান্ট, মানে ঠিক আপনারা যখন কদিন পর থেকে যখন আমাদের এখানে হাতির যখন এখানে হাতির উপর যখন রাইড শুরু হবে, এলিফ্যান্ট রাইড যখন শুরু হবে, ঠিক এই হ্যাঙ্গিং ব্রিজ ধরে আপনারা এগিয়েই কিন্তু এই way to elephant riding point থেকে কিন্তু আপনারা যেতে পারবেন এই হাতির উপরে সাফারির জন্য। মাত্র 38.81 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত হলেও এখানে গন্ডারের ঘনত্ব বিশ্বের মধ্যে অন্যতম। ভারতের মধ্যে গন্ডারের সর্বোচ্চ ঘনত্ব রয়েছে কাজিরাঙ্গায়, আর তার ঠিক পরেই পবিতরা। পবিতরার ইতিহাস যেমন সমৃদ্ধ, তেমন আজও তার প্রাণ স্পন্দিত হয় এই অভয়ারণ্যের ঘাসভূমি আর জলাভূমির মাঝে। এই বনের বুক চিরে শুরু হয় রোমাঞ্চকর যাত্রা, জিপ সাফারি ও হাতি সাফারি, যেখানে খুব কাছ থেকে দেখা যায় একশৃঙ্গ গন্ডার ও পবিতরার অজস্র বন্যপ্রাণী।
আমরা এখন পবিতরার এমন একটা জায়গায় রয়েছি যেখান থেকে আপনারা যদি জিপ সাফারি করে যদি ভিতরে যেতে চান বা বোট রাইডিং করতে চান বা এলিফ্যান্ট সাফারি করতে চান, সেটা কিন্তু এখান থেকেই হয়ে যাবে। কারণ আমার ঠিক হাতের ডান দিকে রয়েছে কিন্তু জিপ সাফারির কাউন্টার। সেই জিপ, এখানে যদি আপনারা জিপ সাফারি করতে চান সেখানে কিন্তু 1800 টাকা লাগবে যে জিপ সাফারির জন্য, এবং এখান থেকে কিন্তু আপনারা টিকিট কেটে নিতে পারবেন। তা ঠিক আমার বাম দিকে রয়েছেন, আমার ক্যামেরা পার্সন দেখাবার জন্য আমি অনুরোধ করব, সেই ঠিক আমার বাম দিকে রয়েছে বোট সাফারি। সেই বোট সাফারিটা আপনারা এখানে যদি আপনারা বোট সাফারি করেন তাহলে কিন্তু ভিতরে গেলে আপনারা কিন্তু ডলফিন ভিউ পয়েন্টও আপনারা দেখতে পারবেন। তো সামনে আমার বোট সাফারি রয়েছে, সেই বোট সাফারির এখান থেকে আমাদের টিকিট কাউন্টার, সেখান থেকেও কিন্তু আপনারা টিকিট কেটে নিতে পারবেন সেই বোট সাফারি করতে গেলে। তো দাদা, यहाँ पर बोट सफारी करने के लिए कितना लगता है?
पर बोट सिस्टम होता है, ये 2500 होता है पर बोट में।
अच्छा, तो कितना लोग जा सकते हैं?
6 लोग जा सकते हैं एक बोट पे।
एक
हाँ।
तो जैसे कि हम लोगों ने देखा कि जीप सफारी के लिए 1800 है, बोट सफारी के लिए 2500। एलिफेंट सफारी का खासियत क्या है और जीप सफारी और एलिफेंट सफारी में क्या अंतर है?
जीप सफारी तो क्या है, जीप एक स्पेसिफिक रोड में जाते हैं और इसी रोड पे आपको वाइल्ड लाइफ दिखना होगा। लेकिन एलिफेंट मेनली ग्रासलैंड में जाते हैं और वेटलैंड के सामने जाते हैं, तो एलिफेंट का मज़ा कुछ और है। और एलिफेंट एकदम अर्ली मॉर्निंग होता है, जैसे 6:30 एंड 7:30 दो ट्रिप होता है, तो एलिफेंट में आपको अलग ही मज़ा आते हैं और वेरी क्लोज एनकाउंटर होता है राइनो के साथ, एक अलग ही एक्सपीरियंस होता है एलिफेंट का। लेकिन एलिफेंट का सीट थोड़ा लिमिटेड होता है और एक बार ही होता है, सुबह ही होता है और बार बार नहीं होता है, तो वो थोड़ा उसके लिए एलिफेंट का 6:30 एंड 7:30 दो ट्रिप होता है, तो इसके बीच में आपको जाना पड़ेगा।
तो सबका टाइमिंग थोड़ा
और बाकी जीप तो 7:30 से स्टार्ट होता है, 3:30 लास्ट, और बीच में 12 से 1 बजे तक ब्रेक होता है, तो इसी के बीच में आपको अंदर जाना होगा।
बोट सफारी।
और बोट सफारी पूरा दिन ही चलते हैं, लेकिन डॉल्फिन साइटिंग के लिए सुबह और शाम को ज़्यादा अच्छा होता है, क्योंकि जो धूप ज़्यादा होता है तो डॉल्फिन का जो एक्टिविटीज़ थोड़ा कम हो जाता है।
চলুন যাই জিপ সাফারির পথে, যেখানে আমাদের অপেক্ষায় আছে প্রকৃতির এক অন্য রূপ, এক শৃঙ্গ গন্ডার আর বন্যপ্রাণে ভরা পবিতরার অন্তর্জগৎ। চলুন আমাদের সঙ্গে। তো আমরা এখন এই অভয়ারণ্যের ভিতরে যাচ্ছি, এই জিপ সাফারি দিয়ে আমরা ভিতরে যাচ্ছি এবং এখানে কিন্তু আমরা দেখতে পারবো বিভিন্ন ধরনের একশৃঙ্গের রাইনো রয়েছে, রয়েছে ওয়াইল্ড বাফেলো এবং সঙ্গে অনেক পরিযায়ী পাখিরা রয়েছে। সবটাই আপনাদেরকে দেখাবো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানের ভিতরটা যে একটা চারিদিকে জঙ্গল, চারিদিকে গাছপালা রয়েছে, একটা শান্তির পরিবেশ, কোলাহল থেকে দূরে আমরা এখানে রয়েছি। এই অভয়ারণ্যের ভিতরে, এই পবিতরা অভয়ারণ্যের মধ্যে কিন্তু একটা শান্তির ঠিকানা আমরা এখানে খুঁজে পাই। এবং সঙ্গে রয়েছে বিভিন্ন পরিযায়ী পাখিরাও এখানে চলে এসেছে। ইতিমধ্যেই অক্টোবর মাসেই কিন্তু অনেক পরিযায়ী পাখিদেরকে আমরা এখানে খুঁজে পাই, দেখতে পাচ্ছেন এখানে।
এবং একটা সেই জলের যে শব্দ, একটা কলকল একটা জলের শব্দ আমরা এখানে শুনতে পাচ্ছি। সেই শব্দটা হয়তো শহরে থাকলে আপনারা দেখতে পারবেন না। তো তাই এই বাইরে দূরে অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি পবিতরা অভয়ারণ্যের হৃদয়ে। শুরু হয়েছে আমাদের জিপ সাফারি, আর চারিদিকে যত দূর আমাদের চোখ যাচ্ছে ঘাসে ঢাকা ময়দান, জলাশয় আর বন্য পাখির ডাক। এখানেই এই খোলা প্রান্তরেই এক শৃঙ্গ গন্ডারের রাজত্ব। এই ছোট আয়তন হলেও এই পবিতরার এই ছোট আয়তনের মধ্যে এত সমৃদ্ধ বন্যপ্রাণীর এই ঘনত্ব সত্যি অবাক করে দেয়। আর যদি আমাদের এই ভাগ্য ভালো থাকে, আজকে আপনাদেরকে অবশ্যই দেখাবো এখানে বিভিন্ন এক শৃঙ্গের গন্ডার রয়েছে এখানে সেই বন্য মহিষ। সত্যি একটা অন্যরকম অনুভূতি আমরা কিন্তু এখানে পরিলক্ষিত করতে পারছি। জিপে চলতে চলতে চোখে পড়ে বন্য মহিষ, এমনকি দূরে থাকা এক শৃঙ্গ গন্ডারের রাজকীয় ভঙ্গি। জিপ ধীরে ধীরে এগিয়ে চলছে পবিতরার ঘন বনের ভিতর দিয়ে। চারপাশে কেবল পাখির ডাক, পাতার মৃদু শব্দ আর বাতাসে ভেসে আসা বনের গন্ধ। কোথাও কোথাও এমন ঘন ছায়া যেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছতে পারে না। হঠাৎ সামনের ঝোপের আড়াল থেকে দেখা মেলে রাজকীয় ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা এক শৃঙ্গ গন্ডার, যেন এই বনের প্রকৃত অধিপতি। দূরে পাখিরা উড়ে বেড়ায় মুক্ত আকাশে। প্রতিটি মুহূর্ত মনে করিয়ে দেয় প্রকৃতির সঙ্গে সহাবস্থানের এই সৌন্দর্যই পবিতরার আসল পরিচয়। আমরা এখন এই অভয়ারণ্যের ভিতরে রয়েছি এবং এমন একটা জায়গায় রয়েছি, এমন একটা জায়গায় যেখানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে কিন্তু গাছপালা, এবং এতটাই গাছপালা যে সেই সূর্যের রশ্মি পর্যন্ত এখানে এসে ঢুকতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘন বনের ভেতরে এমন কিছু জায়গা আছে যেখানে সূর্যের আলো পর্যন্ত মাটিতে এসে পড়তে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা জার্নালিস্ট ময়ূর আপনাদেরকে দেখাচ্ছে সেই এমন এক একটা জঙ্গলের ভিতর দিকে যাচ্ছে যেখানে এখন পর্যন্ত কিন্তু সূর্যের আলো ঢুকতে পারেনি, এবং এই বিশাল গাছের ছায়ায় ঢাকা রয়েছে। সেই পাখির ডাক আমরা এখানে শুনতে পাচ্ছি, আর হালকা বাতাসের শব্দে পুরা ভরা এই অরণ্যে যেন রহস্য ঘেরা এই জগৎ। সত্যি একটা এমন একটা অনুভূতি ভিতর দিয়ে আমরা যতটাই ঢুকছি দেখতে পাচ্ছি সামনের দিকে আমাদের একটা বিল রয়েছে, সেই বিলের ভিতর দিকে আমরা যাচ্ছি এবং যতটাই ভিতরে যাচ্ছি সেখানে কিন্তু সূর্যের আলোটা এখন পর্যন্ত কিন্তু ভিতরে ঢুকতে পারছে না। একটা সুন্দর পরিবেশ, একটা নীরব পরিবেশ এখানের মধ্যে আমরা পরিলক্ষিত করতে পারছি এবং তারই মধ্যে এখানে কিন্তু সেই প্রকৃতি নিজের গভীর নীরবতায় যেন কথা বলছে আমাদের সঙ্গে, সেটাই যেন আমরা এখানে মনে করছি। সেই গাছপালার মধ্যে আমরা কিন্তু শহরে সেই সব গাছপালা দেখতে পারি না, কিন্তু যতটাই ভিতরে যাচ্ছি এত গাছপালায় ভরা সেখানে, সত্যি একটা অন্যরকম পরিবেশ। যদি আপনারা এখানে আসেন সেই জায়গাটা অবশ্যই আপনারাও জিপে করে আসতে পারবেন, যে জিপ সাফারির মাধ্যমে আপনারাও এই যে জায়গাটায় আসবেন এবং সঙ্গে কিন্তু এখানে এই যে একটা বাতাবরণ, এখানের সেই পাখির ডাক, সেখানের মধ্যে একটা সুন্দর হালকা বাতাস, সত্যি একটা অন্যরকম অনুভূতি কিন্তু আপনারা এখানে পরিলক্ষিত করবেন। যতটাই ভিতরে যাচ্ছে ততটাই কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে অনেক অনেক গাছ এবং সূর্যের আলো কিন্তু এখানে খুব কমই কিন্তু দেখা যাচ্ছে যতটাই ভিতরে যাচ্ছি। এখানে হাতিতে চড়ে কাছ থেকে গন্ডার দেখতে পারেন। বনের ভেতর দিয়ে চলতে চলতে হাতির পিঠ থেকে গন্ডার দেখা, এই অভিজ্ঞতা আজীবন মনে রাখার মতো। তো আমার সঙ্গে এখন রয়েছেন যে 1998 সাল থেকে কিন্তু তিনি এখানের ট্যুরিস্ট গাইড, এবং তার থেকে আমরা এবারে জানতে চাইব যে এখানে তার কেমন অভিজ্ঞতা এবং তারই সঙ্গে এখানে তার থেকে জানতে চাইব যে এখানের কি কি আমাদের বিশেষত্ব রয়েছে। তো আমার সঙ্গে রয়েছে চম্পক ডেকা, ট্যুরিস্ট গাইড। तो दादा जानना चाहेंगे कि यहाँ पर जो मूल आकर्षण है वो क्या है?
पवित्रा तो सबसे फेमस है ही, क्योंकि Pobitora world's highest concentration of greater one horn rhino या 107 राइनोज है। उसके साथ वाइल्ड लाइफ के लिए अच्छा है, water acidic water wild buffalo है, वाइल्ड बोर्स है और कैट स्पीसीज का भी बहुत सारा स्पीसीज है। उसके बाद बर्ड्स के लिए बहुत अच्छा जगह है, more than 385 species of birds यहाँ मिलते हैं, more than 80 species of butterflies यहाँ मिलते हैं। तो ये हो गया वाइल्ड लाइफ के बारे में। उसके साथ साथ जो ये पूरा एरिया है उसका लैंडस्केप भी बहुत अच्छा है। तो क्या है, लैंडस्केप हर सीज़न में साल में 3-4 साल चेंज होता जाते हैं। तो उसके साथ भी और एक एग्रीकल्चर टूरिज्म जो है वो भी हम लोग कर रहे हैं अभी। जो भी लोग यहाँ आते हैं उस वाइल्ड लाइफ देखने के बाद एग्रीकल्चरल एक्सपीरियंस भी वो लोग ले सकते हैं। उसके साथ हम लोग कंजर्वेशन बैकग्राउंड से क्योंकि है, तो कंजर्वेशन के साथ साथ हम लोग डॉल्फिन कंजर्वेशन का काम कर रहे हैं बहुत सालों से, 2011 से, और अभी डॉल्फिन टूरिज्म हो गया है। तो हम लोग एक मॉडल शुरू किया है एग्रीकल्चरल डॉल्फिन टूरिज्म बोल के, वो अभी चल रहा है यहाँ। तो वहाँ यहाँ लोग आके राइनो के साथ गंगेटिक रिवर डॉल्फिन भी देख सकते हैं। गंगेटिक रिवर डॉल्फिन एक शेड्यूल 1 स्पीसीज है, IUCN red listed species है, एकदम कम दिखाई देते हैं, उसका पॉपुलेशन बहुत घट रहा है, लेकिन धीरे धीरे अभी थोड़ा बढ़ रहा है, तो वो भी एक्सपीरियंस कर सकते हैं लोग। उसके साथ ये जो एरिया है ये एक कल्चरली बहुत रिच एरिया है, तो बहुत अलग अलग ट्राइबल्स लोग हैं, उसका कल्चर हम लोग एक्सपीरियंस कर सकते हैं। और आर्कियोलॉजिकली भी बहुत रिच एक एरिया है, क्योंकि ये मायंग एरिया है। Mayong is very famous for magic, like black magic and white magic, so people can experience like this type of things. So archaeological बहुत साइट्स है, वो आर्कियोलॉजिकल साइट भी विजिट कर सकते हैं। यहाँ एक विलेज म्यूजियम है, जहाँ आने से आपको पूरा एरिया का हिस्ट्री आपको मालूम हो जाएगा। तो ये सब एरिया एक साथ भी जब आप पवितरा आएंगे तो सब मिला के आप बढ़िया से 3-4 दिन तक बढ़िया से रुक के विलेज एक्सपीरियंस लेके, ब्रह्मपुत्र का एक्सपीरियंस लेके, वाइल्ड लाइफ का, बर्ड्स का सब एक्सपीरियंस लेके बढ़िया से जा सकते हैं। ट्रैकिंग भी होता है, बोटिंग होता है, जीप सफारीज, एलिफेंट सफारीज, सब बढ़िया से कर सकते हैं यहाँ।
এখানকার জলাভূমি ও ঘাসভূমি শুধু গন্ডার নয়, আরও অনেক প্রাণীর আশ্রয়স্থল, যেমন এশিয়ান মহিষ, বন্য শূকর, হরিণ, চিতাবাঘ, বন্য বিড়াল এবং নানা প্রজাতির সরীসৃপ। শীতকালে পবিতরার জলাশয় ভরে ওঠে দেশি ও পরিযায়ী পাখি আশ্রয়ে। काजीरंगा और पवितरा में डिफरेंस क्या है?
Kaziranga is a vast, vast actually territory. तो वहाँ पे जो फॉरेस्ट है लगभग बहुत बड़ा है और जगह भी बहुत, एरिया भी बहुत वास्ट है। तो वहाँ पे एनिमल्स का वो डेंसिटी प्लस उसका जो एबंडेंस और उसका जो स्पीसीज का रिचनेस बहुत ज़्यादा है। यहाँ पे बेसिकली जो राइनो है उसी पे फोकस किया है हम लोगों ने। तो हमारा फ्लैगशिप स्पीसीज राइनो है यहाँ पे और हम उसी की हैबिटेट को हम अभी मैनेज कर रहे हैं।
तो किस साल से पवितरा स्टार्ट हुआ था?
ये 1998 में स्टार्ट हुआ था पहले मार्च में। तो जो यहाँ के लोग हैं उन लोगों ने चाहा कि यहाँ पे एक सेंचुरी होना चाहिए, क्योंकि यहाँ पे कुछ 4-5 राइनोज उस टाइम पे दिखा था। तो उसकी वजह से वहाँ पे उन लोगों ने पिटीशन डाला गवर्नमेंट को कि यहाँ पे एक वाइल्ड लाइफ सेंचुरी का वो एस्टेब्लिश होना चाहिए। तो उन्होंने इसी हिसाब से 1998 में मार्च में ये नोटिफिकेशन निकला था और उसमें 38 स्क्वायर किलोमीटर के आसपास, 38.82 स्क्वायर किलोमीटर के आसपास को इतना एरिया को समेटते हुए ये सेंचुरी का डिक्लेयर किया था।
अच्छा। तो पोचिंग और शिकार ये सब से कैसे आप लोग बचा के रखते हो?
पहले तो यहाँ पे बहुत सारा पोचिंग हुआ था, रैम्पेंट था, लेकिन अभी जैसे 2014 से अभी तक लगभग अभी 10 इयर्स क्रॉस कर गया हमारा, 11 इयर्स अभी रनिंग है, तो हमारा अभी ज़ीरो पोचिंग है। तो उसके लिए हम राउंड the clock हमें पूरी जो हमारी सेंचुरी है वहाँ पे हम ड्यूटी करते हैं। हमारा इंटेलिजेंस है जो जिससे हम डेटा हम लेते हैं कि कहाँ पे किसी का अगर मूवमेंट हुआ तो हम वो उस पर हम मॉनिटर करते हैं। साथ में हम जो हमारा एलिफेंट है, हमारा डिपार्टमेंटल एलिफेंट है, उसकी सहायता से हम जो एनिमल्स है जो बाहर जाते हैं, जो सेंसिटिव एरियाज है, वहाँ से हम लौटा के लाते हैं एंटी डिप्रेशन करके। और जो मैन एनिमल कॉन्फ्लिक्ट है उसको हम जितना हो सके उसको हम कम करने के लिए हम कोशिश करते हैं, ताकि जो वो लोगों के साथ जो हमारा रिलेशन वो बरकरार रहे।
इस टाइम मतलब कौन से टाइम सबसे अच्छा है कि यहाँ पर आने के लिए टूरिस्ट लोगों?
अभी तो हमारा टूरिस्ट सीज़न स्टार्ट हो गया है अक्टूबर 23 से, तो ये कंटिन्यू रहेगा लगभग जून की टाइम पे, जून में वो ख़त्म हो जाएगा। तो उनमें से सबसे बढ़िया है दिसंबर, जनवरी, फरवरी। इस टाइम पे हमारा सबसे ज़्यादा विजिट होता है टूरिस्ट का, क्योंकि उसी टाइम पे हमारा जो माइग्रेटरी बर्ड्स है वो भी इसका भी ज़्यादा होता है। और जो अभी जो आप देखेंगे तो डेंसिटी के वाइज मतलब जो ग्रासलैंड है वो बहुत अभी ऊपर है, ऊंचा है, तो वो कम हो जाएगा। हम जैसे बर्निंग कर देंगे बस ग्रासलैंड को मैनेज करने में, उसी टाइम उसका साइटिंग सबसे ज़्यादा होता है। तो इसके हिसाब से आप अगर देखेंगे तो दिसंबर से फरवरी के आसपास अप टू मार्च, मतलब इसमें सबसे ज़्यादा अच्छा साइटिंग रहेगा आपको।
রেঞ্জারের কথায় যেমন বোঝা গেল, পবিতরার বন্যপ্রাণ সংরক্ষণের গল্প সত্যি গর্বের। এই সৌন্দর্য আর প্রকৃতির নিসর্গ শুধু দেশীয় নয়, বিদেশি পর্যটকদের মনেও জায়গা করে নিয়েছে। চলুন শুনে নেই বিদেশি অতিথিদের মুখে কেমন লেগেছে তাদের পবিতরা সফর। তো এবারে আমরা একটু কথা বলে নেব, এখানেরই বেশ ট্যুরিস্টরা রয়েছেন আমাদের সঙ্গে এবং সবচেয়ে বড় কথা ফরেনার্স আমার সঙ্গে রয়েছেন, তো তার সাথে একটু কথা বলবো, জানবো তাদের অভিজ্ঞতার কথা। তো what's your name, madam?
I'm Kasia.
Okay, and what's your name?
Thomas.
Okay, where from you are?
We are from Poland, but currently actually we are in Maharashtra, in Pune.
Okay. Oh, okay. So how is the feeling after going inside?
It was really nice actually. Beautiful nature. We saw some rhinos, we saw a lizard, buffaloes, a lot of birds. So yeah, super nice.
Super nice. So, what's the difference between like in Poland or in Maharashtra, whatever you have seen till date? So, what is the difference between that place and here?
Well, it's so much more calm in comparison to Maharashtra for sure. So very relaxing, different nature. I feel like, yeah, slower pace for sure.
Oh, very nice.
Yeah.
So, sir, we want to know that what's your experience after going inside?
Yeah, super, super good. It's always great to spend some time in the nature.
বিদেশি পর্যটকের অভিজ্ঞতা যেমন রোমাঞ্চকর, তেমনই এখানকার স্থানীয় মানুষও এই অঞ্চলের প্রাণ। পবিতরার চারপাশে গড়ে উঠেছে ছোট ছোট দোকান, যেখানে মেলে স্থানীয় হস্তশিল্প, খাবার আর গ্রামের সংস্কৃতির ছোঁয়া। চলুন শুনে নিই তাদের কথা, যারা এই এলাকার ঐতিহ্যকে জীবন্ত রেখেছে প্রতিদিন।
তো পবিতরা ঠিক বাইরে কিন্তু অনেকগুলো লোকাল দোকান রয়েছে। সেই দোকানের মধ্যে বিভিন্ন ধরনের এখানে আপনারা রাইনোর জিনিস দেখতে পারবেন, এখানে হাতে বানানো ব্যাগস রয়েছে, অনেক কিছুই রয়েছে, সঙ্গে খাওয়ার দোকানও রয়েছে। তো আমার সঙ্গে দাদা রয়েছে, তার সাথে একটু কথা বলবো, জানবো এখানের লোকাল দোকানগুলো কেমনভাবে চলে। তো দাদা, আপনার নামটা?
আমার নামটা মিস্টার সঞ্জীব নাথ। আমি এখান থেকে 8-10 বছর হচ্ছে এখানে দোকান করা। আর ওখন প্রথমে এখানে কি ছিল যে টুরিস্ট কম আসছিল, এখন মানে কি বছর পর পর বহুত টুরিস্ট হয়ে গেছে। আর আমাদের তো আসাম তো সবাই ঘুরতে ভালো পায়, সেই জন্যে আমাদের আসামে আসলে আমি কিভাবে ওনাকে ভালোভাবে রেসপন্ড করতে পারি, আমি ডেলি এটাই রেডি থাকি। আর ভালো রেসপন্ড পালে আমাদের গেস্ট বাড়বে, আর গেস্ট যদি বাড়ে আমাদের প্রফিট, আর সবার প্রফিট হওয়াটো আমার ভালো হয়।
তো এই যে আমাদের এখানে আশেপাশে লোকাল দোকানগুলো রয়েছে, সেই সবের মধ্যে কি কি রয়েছে?
এখানে তো ম্যাক্সিমাম আমাদের এখানে দোকান আছে, খাওয়ার জিনিসের দোকান আছে, আর লোকালি যেগুলো আমার এখানে গ্রামের সবজিগুলো পায় এগুলো দোকান, তারপরে আমাদের হ্যান্ডিক্রাফটের, তো এগুলোই দোকান আছে এখানে।
তো যারা যারা এখানে লোকেরা আসবে তাদের জন্য কিছু বলতে চাইবেন?
যে আপনারা নিশ্চিন্তভাবে আসুন, আমাদের এখানে একবার আসলে আবার বারবার আসতে মনে করবে। আমার এইরকম গ্রামটা, আমার এখানে কোনো সিটি এরিয়া না, এখানে পিওর গ্রাম। এই গ্রামের এরিয়াটা আপনারা একবার আসে এখানে ভিজিট করে যান, তা বুঝতে পারবে।
তো এই মায়ং গ্রামে আপনারাও আসুন, এই পবিতরাতে আপনারা আসুন, 2-3 দিন থাকুন, দেখতে পারবেন সেখানের কেমন সেই এখানের বাতাবরণ রয়েছে। এবং সত্যি দাদা যেমনটা বললেন যে এখানে আসলে কিন্তু বারবার আসার জন্য আপনাদেরও মন করবে। প্রকৃতি, মানুষ আর বন্যপ্রাণ সব মিলিয়ে পবিতরা এক অমূল্য সম্পদ। তবে এই সৌন্দর্য টিকে থাকবে তখনই যখন আমরা সবাই একে ভালোবাসবো, রক্ষা করব আর এক ভারসাম্য বজায় রাখব। তাই যারা এখানে আসবেন তারা শুধু ভ্রমণ নয়, সংরক্ষণের বার্তাও নিয়ে যান হৃদয়ে। जो भी यहाँ पर टूरिस्ट आने वाले हैं उनके लिए कोई मैसेज देना चाहेंगे?
मैसेज यही है कि आप आइए, हमारी जो एरिया है, जो हमारा सेनिरिटी है, उसको आप एंजॉय कीजिए। जो राइनो है वो एक मेजेस्टिक एनिमल है जो सिर्फ किसी कुछ ही जगहों पे मिलते हैं और गुवाहाटी के पास सबसे इजी है आने के लिए, लगभग 1 आवर का जर्नी है, तो बहुत इजी है यहाँ देखने के लिए। इसलिए मैं चाहता हूँ कि आप आइए और यहाँ पे जितना हो सके हम जो इको फ्रेंडली जो प्रैक्टिसेस है हम अभी एडॉप्ट कर रहे हैं हमारी कम्युनिटी के साथ, वो भी सीख के जाइए। और जितना हो सके हमें मतलब जो हमारे जो रेवेन्यू को बढ़ाने के लिए हमें थोड़ा सा हेल्प कीजिए, वही। Thank you.
Pobitora आप आइए, यहाँ आइए, आके पबितरा एक्सपीरियंस कीजिए। पबितरा एक ऐसा जगह है, इसका हिस्ट्री ऐसा है कि इसलिए आपको यहाँ आना चाहिए। पबितरा ऐसे एक वाइल्ड लाइफ सेंचुरी है जो लोगों की डिमांड में यह हुआ है। इस ड्यूरिंग 60s लोगों ने यहाँ राइनोज दिखा, उसके बाद गवर्नमेंट को अपील किया कि ये राइनो कंजर्व करना चाहिए।
পবিতরা বন্যপ্রাণ অভয়ারণ্য ব্রহ্মপুত্র নদীর দক্ষিণ পাড়ে মরিগাঁও জেলার মায়াং মৌজাতে অবস্থিত। পৃথিবীর বিখ্যাত ভারতীয় একশৃঙ্গ গণ্ডারের জন্য এই স্থান পর্যটকের কাছে আকর্ষণীয়। কিভাবে পৌঁছবেন পবিতরায় ভাবছেন? তাহলে শুনুন। রেলপথে যেতে হলে নিকটতম রেল স্টেশন হল জাগিরোড, যা গুয়াহাটির কাছেই। জাগিরোড থেকে আপনি অভয়ারণ্যে পৌঁছানোর জন্য পাবলিক বাসে যেতে পারেন অথবা একটি গাড়ি ভাড়া করতে পারেন। জাগিরোড থেকে পবিতরার দূরত্ব 33 কিলোমিটার। আর যদি বায়ুপথে আসেন তাহলে গুয়াহাটি বিমানবন্দরে পৌঁছানোর পরে আপনি পবিতরা অভয়ারণ্য যাওয়ার জন্য একটি গাড়ি ভাড়া করতে পারেন। বিমানবন্দর থেকে পবিতরার দূরত্ব প্রায় 79 কিলোমিটার। গাড়িতে যেতে সময় লাগবে 2 ঘন্টার কিছুটা বেশি সময়। তবে গুয়াহাটি থেকে পবিতরা যাওয়ার জন্য সরকারি বাস পবিতরায় রয়েছে। তবে সরকারি বাসের সংখ্যা হাতে গোনা, সেক্ষেত্রে গাড়ি ভাড়া করে যাওয়াটা ভালো। পবিতরা ভ্রমণ শুধু একটি ট্রিপ নয়, এটি এক অভিজ্ঞতা, যেখানে প্রকৃতি, বন্যপ্রাণ আর মানুষের সহাবস্থান এক নতুন পাঠ শেখায়। পবিতরা শুধু একটা অভয়ারণ্য নয়, প্রকৃতি প্রেমীদের জন্য একটা সুন্দর আশ্রয়। কারণ এখানের মধ্যে আমরা পাচ্ছি গন্ডার, রয়েছে আমাদের এই এশিয়াটিক ওয়াইল্ড বাফেলো, রয়েছে পরিযায়ী পাখি এবং তারই সঙ্গে এখানে কিন্তু বন্য বিড়ালরাও রয়েছে। চারিদিকে আমরা ঘুরে বেড়ালাম, পুরো জিপ সাফারি করে ভিতরে গেলাম, দেখতে পারলাম এখানে গিয়ে কিন্তু সুন্দর সুন্দর সেই গাছপালার ভিতর দিকে, সেই গ্রামের ভিতর দিকে কিন্তু সেখানটা কেমন রয়েছে পুরোটাই কিন্তু আমরা এখানে ঘুরে বেরিয়েছি। সত্যি একটা অন্যরকম আমরা আজকে একটা অনুভূতি, একটা আমরা সেই অন্যরকম একটা এই একটা অন্যরকম জগতে আমরা আজকে ছিলাম। সত্যি একটা বলার মতো বিষয় হচ্ছে কি যে এই যে একটা গ্রামের মধ্যে আমরা এসেছিলাম, সেটি শহরের কোলাহল থেকে বাইরে। সত্যি আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন সেই পরিযায়ী পাখিদের সেই গানগুলো আপনারা শুনতে পারবেন। এখানে আমাদের আসামের ঐতিহ্য, আমাদের সেই একশৃঙ্গ গন্ডার আপনারা দেখতে পারবেন, দেখতে পারবেন এশিয়াটিক ওয়াইল্ড বাফেলোজ এবং হাতিরা তো অবশ্যই রয়েছে। তো চলে আসুন, এখনই কিন্তু সময় সেই পবিতরা আপনারা ঘুরে বেড়াবার। তো ক্যামেরা পার্সন ময়ূরের সঙ্গে আমি সোমশিখা, এই আজকের আমাদের NKTV বাংলার বাইরে দূরে অনুষ্ঠানে আপনাদেরকে নিয়ে এসেছিলাম পবিতরা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে, যেটা রয়েছে আমাদের গুয়াহাটি থেকে একটু দূরে মরিগাঁও জেলাতে মায়ং ভিলেজের মধ্যে। সেই মায়ং গ্রামে আমরা এসেছিলাম। নিশ্চয়ই আপনাদের সঙ্গে আমরাও কিন্তু আজকে পুরো জায়গাটা ঘুরে দেখলাম এবং জানলাম সেখানে এখানের ঐতিহ্যের কথা এবং এখানের বিশেষত্বের কথা। নিশ্চয়ই আপনারাও আসবেন এবং আপনারা এখানে আসলে অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো আপনাদের এখানে এসে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে আরও অন্য কোনো ঠিকানায়। আজকের মতন বিদায় নিচ্ছি, ধন্যবাদ।